আসসালামু আলাইকুম এভরিবডি, সবাইকে স্বাগত জানাচ্ছি Premium poultry technology র আরও একটি নতুন ভিডিওতে। আপনারা যারা এখনও পর্যন্ত Premium poultry technology র ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, পোলট্রি সামগ্রী নিয়ে নিত্য নতুন আপডেট ভিডিও সবার আগে পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। আজকে সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবো আমি হাসান তানিম। ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার ট্রাই করবেন। ভিডিওর থাম্বনেইল দেখেই অলরেডি আপনারা বুঝতে পারছেন আজকে কোন প্রোডাক্টটা নিয়ে আলোচনা করব। তো আপনারা যারা পোলট্রি ফার্মের সাথে যুক্ত আছেন আপনারা জানেন, আপনারা যেই ফিডারগুলা সচরাচর ইউজ করে থাকেন সেগুলা খুবই নর্মাল কোয়ালিটির হয়ে থাকে। কিছুদিন পর পর চেঞ্জ করা লাগে, মুরগির একটু ধাক্কা ধাক্কিতে ভেঙে যায়, তো কিছুদিন পর পর নতুনভাবে কেনা লাগে। তো আপনাদের কথা চিন্তা করে আমরা খুবই উন্নত কোয়ালিটির বেস্ট কোয়ালিটির কিছু ফিডার আমরা আমাদের স্টকে নিয়ে আসছি। দেখতে পাচ্ছেন এই ফিডারগুলো আপনারা সচরাচর লোকাল মার্কেটে পাবেন না, তেমন একটা পাওয়াটা খুবই রেয়ার। তো এই ফিডারগুলোর কোয়ালিটি অত্যন্ত ভালো। আপনাদেরকে আমি ভিডিওতে যতটুকু দেখাতে পারতেছি ট্রাই করব। সামনাসামনি যদি আপনারা একটু দেখতেন, ধরে দেখতেন, তাহলে বুঝতে পারতেন এই ফিডারগুলোর কোয়ালিটিটা কেমন। এগুলা আসলে খুবই মজবুত এবং একেবারে উন্নত মানের। এই ফিডারগুলোর মধ্যে এটা হচ্ছে একেবারে ফিডার জগতে খুবই বেস্ট কোয়ালিটি। তো আমি যদি আপনাদেরকে দেখাই ফিডারগুলা, এগুলো হচ্ছে একেবারে সফট প্লাস্টিক। আপনারা যেভাবে করেন না কেন সহজে ভাঙবে না। দেখতে পাচ্ছেন যেভাবে করেন একেবারে আপনারা বাঁকা করে ফেলতে পারবেন, সহজে ভাঙবে না। বডি তিনটা পার্টস তিনটাই একই সিস্টেম, আপনারা যেভাবে করেন না কেন দেখতে পাচ্ছেন সহজে ভাঙবে না। তারপর হচ্ছে আপনার নিজে নিচের যে অংশটা সেটাও সেম। আমি যদি আপনাকে একটু দেখাই, এই যে দেখতে পাচ্ছেন মুরগির ধাক্কা ধাক্কি কিংবা আপনারা যখন ফিডারে খাবার দিবেন একটু ধাক্কা ধাক্কিতে এইগুলা ভাঙবে না সহজে, দীর্ঘদিন টেকসই এই ফিডারগুলা। তো আপনারা যারা এই ফিডারগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে চাচ্ছেন আমাদের ডিসপ্লেতে দেওয়া কন্ট্যাক্ট নাম্বার কিংবা ডিসক্রিপশনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর যারা আমাদের শোরুমে আসতে চাচ্ছেন শোরুমে আসতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে কেরানিহাট সিটি সেন্টার, দোকান নাম্বার ডি এগারো, সাতকানিয়া, চট্টগ্রাম। তো আপনারা যারা পাইকারিতে এই ফিডারগুলো সংগ্রহ করতে চাচ্ছেন দেশের বিভিন্ন জেলা কিংবা উপজেলা থেকে কুরিয়ার মাধ্যমে আমরা যে কোনো জায়গায় পার্সেল করে দিতে পারবো। একশো পার্সেন্ট ক্যাশ অন ডেলিভারিতে আপনারা এই প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন। যারা বিজনেসের জন্য নিতে চাচ্ছেন তারাও সংগ্রহ করতে পারেন। খুবই রিজনেবল রাখার চেষ্টা করতেছি আমরা প্রোডাক্টগুলো, এই ফিডারগুলোর প্রাইস। তো দেখতে পাচ্ছেন খুবই ভালো মানের এই ফিডারগুলো, আসলে খুবই মজবুত, একদম টেকসই, আপনারা দীর্ঘদিন ইউজ করতে পারবেন আপনাদের পোলট্রি ফার্মে। তো আবারও বলতেছি, যারা এই ফিডারগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে চাচ্ছেন তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, করে আপনাদের কাঙ্ক্ষিত প্রোডাক্টটা অর্ডার করে ফেলুন। তো এই হচ্ছে প্রোডাক্টটা, এটা তিনটা পার্টস আছে দেখতে পাচ্ছেন।
অসম্ভব কোয়ালিটি ভালো, অসম্ভব ভালো। আপনারা ইউজ করলে বুঝতে পারবেন এই প্রোডাক্টগুলোর কোয়ালিটি, গুণগত মান কীরকম। তো ভিডিওটা আর বেশ লম্বা করতেছি না, আপনারা যারা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত আমাদের ডিসপ্লেতে দেওয়া কন্ট্যাক্ট নাম্বার আমাদের সাথে যোগাযোগ করে অর্ডার করে ফেলুন। আজকের মতো এই চমৎকার ভিডিওটা এখানে শেষ করতে যাচ্ছি। আসসালামু আলাইকুম।